সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই। চলুন জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর আসলেন, কতগুলো গরু নিয়ে আসছেন?
জি ভাই, অনেকদিন পরে। এই তো আজকে 6 পিস ভাই।
6টা।
জি
তো আপনার গরুগুলো চলেন আমরা একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই কেমন কি জাত মানে গরু নিয়ে আসছেন।
জি দেখেন।
আমরা এই পাশ থেকে দেখি।
জি, আজকে গরুগুলো ছোট থেকে দেখান।
গরু কি গ্রামের গরু নাকি এগুলো?
জি ভাই, গ্রামের গরুগুলো।
গ্রামের গরু নিয়ে আসছেন। আসলে গ্রামে যারা গরু পালন করে তাদের গরু রাখার জায়গাটা আসলে খুব একটা উন্নত মানের হয় না, যে কারণে ময়লা মাটি সবসময় লেগেই থাকে। এটা জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স 20-21।
20 থেকে 21 মাস। আচ্ছা আচ্ছা। এই গরুটা এখন কতটুকু ওজন হতে পারে?
এই গরুটার ওজন 4 মণ আপ।
4 মণের উপরে আছে।
জি,
দাম কত রাখছেন?
এটার দাম রাখবো 1,22,000।
1,22,000 টাকা। সেক্ষেত্রে কি দর্শক কিছুটা দাম বলতে পারবে?
জি, একটু তো দাম বলার জায়গা থাকেই।
চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। দ্বিতীয় গরুটা একটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল ঝুলন্ত। এটা জাত সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স এরকম 22, 22-23 এরকম।
22 থেকে 23 মাস।
জি, আর আজকের গরুগুলোর মধ্যে সব গরু অলরেডি 25-এর জন্য একদম পারফেক্ট তৈরি, তার কারণ দাতায় আছে তিনটা।
আচ্ছা আচ্ছা। আজকের কালেকশনের পারফেক্ট কালেকশন। আরো দাদা আছে সামনে।
জি, তিনটা গরু দাতায় আছে, তার কারণ এখন কি দাতারই চাহিদা।
আচ্ছা, এখন কেমন কি এটার ওজন হতে পারে?
এটার জন্য মনে করেন 4 মণ আপ।
4 মণ আপ।
জি,
দাম কেমন?
1,24,000।
এটা 1,24,000।
জি,
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের তৃতীয় গরু। এটা আরো বড় চূড়া, আরো বড় নাভি কম্বল, কালারে ভালো।
এই গরুটা
জাত সম্পর্কে বলেন।
শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি
আপনার কাছে আমরা মোট 3টা করে দেখলাম এখন পর্যন্ত, 3টা শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা। এটা দাঁতে কি অবস্থা?
দাঁতের অবস্থা, দাঁতের কন্ডিশন অলরেডি ফাঁক হয়ে গেছে, হয়তো কখন পড়বে।
অলরেডি ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা। ওজন কেমন হবে?
ওজনে এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি,
দাম কেমন হবে তাহলে এটার?
1,25,000।
1,25,000। চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখবো আমরা। ব্ল্যাক অ্যান্ড রেড,
সেই একটা গরু ভাই, এটা সেই একটা গরু, মাজা, কম্বল, নাভি, চোখ, মাথা, যেটা দেখবেন সব দিক থেকে পারবে।
মাজা নাভি কম্বল চূড়া মাথা সব দিক থেকে দেখেন। জাত কি এটার?
শাহিওয়াল, 100% শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটার বয়স হয়েছে 25, 24, 25 মাস, মানে 2 বছর বা 2 বছরের এক আধ মাস আপ।
কেমন বয়স হয়েছে? 24 থেকে 25 মাস। 2 বছর বা 2 বছরের এক আধ মাস কম বেশি হবে।
জি,
দাঁত কি হয়েছে?
এটার দাঁতের কন্ডিশন মানে পড়াই বললেই চলে, দাঁত নড়ে।
কেমন ওজন হবে এটা?
এটা 4.5 মণ,
4.5 মণ। দাম বলেন।
দাম 1,28,000।
1,28,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 5 নাম্বার গরু। অনেক সুন্দর নাভি কম্বল।
নাভি কম্বল রং শাহিওয়াল, মাথা সব দিকে সুন্দর।
জাত সম্পর্কে বলেন। শাহিওয়াল। চোখগুলো অনেকটা হাসা টাইপ।
জি,
এই শাহিওয়াল জাতের গরুটা কেমন বয়স হয়েছে?
এটার বয়স 2 বছর আপ ভাই, 2 বছর আপ অলরেডি।
2 বছর আপ হয়ে গেছে।
এটা দাঁতা, এটা দুইটা দাঁত।
দাতা। কেমন কি এটা ওজন আসবে?
এটার ওজন 5 মণ হয়তো 10 কেজি কম, 5 কেজি কম হবে।
5 মণে 10 কেজি কমে যাবে।
জি,
কেমন দাম হবে?
এটার দাম নেব 1,30,000।
1,30,000।
জি, এটা অলরেডি দাঁতা ভাই।
শেষের যেটা রয়েছে 6 নাম্বার কালেকশন, এটা অলরেডি দাতা।
জি
দাতা গরু, বেশ গঠন সমৃদ্ধ হয়। শাহিওয়াল তো?
জি, শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন ওজন হতে পারে এটা?
এটার ওজন 5 মণ 5 কেজি, ওই একই ওজনেরই হবে।
5 মণ।
জি,
কেমন কি এটার এখন দাম রাখছেন?
এটা অলরেডি একটা দাঁত পড়ে গেছে।
এটা তো দাঁত হয়ে গেছে আমরা শুনলাম।
হ্যাঁ, এটার দাম 31,000।
কেমন কি এটার দাম? 1,31,000। তাহলে আপনার 1,31,000, 30, 22, 25, 28 এই ধরনের গরু দেখেছি।
28।
লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত বলেন?
লটে যদি কোনো ভাই নিতে চায় এই গরুগুলা, তাহলে দাম রাখবো 1,22,500 টাকা।
1,22,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে কি আর কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ থাকে না, তারপরে একটু হয়তো সম্মানার্থে।
দিতে হয়।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন তার সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।